ওর বাড়িতে সাংবাদিকরা গিয়ে বুম ধরে বলছে তুমি বাংলাদেশি। আমি বলতে চাই, সাংবাদিকদের কিন্তু এই বাংলাদেশি ধরার দায়িত্ব কেউ কোনো আইন দেয়নি। ওদের বাপ ঠাকুর দাদা থাকতে পারে দিল্লিতে বসে, তারা হয়তো দিয়ে থাকতে পারে, ও যাদের নোটের তারা ক্ষমতায় ওরা গর্জায়।
গদি মিডিয়ার প্রোপাগান্ডায় মেহনতি ভারতীয় রফিকুল সর্দারকে বাংলাদেশি বলে দাগানো হয়েছে, অথচ তিনি এই দেশেরই নাগরিক। এরই বিরুদ্ধে গর্জে উঠলেন আইনজীবী সব্যসাচী চ্যাটার্জী।
আপনারা জানেন যে গত দু একদিন ধরে ওর বাড়িতে সাংবাদিকরা গিয়ে বুম ধরে বলছে তুমি বাংলাদেশি। আমি বলতে চাই, সাংবাদিকদের কিন্তু এই বাংলাদেশি ধরার দায়িত্ব কেউ কোনো আইন দেয়নি। ওদের বাপ ঠাকুর দাদা থাকতে পারে দিল্লিতে বসে, তারা হয়তো দিয়ে থাকতে পারে, ও যাদের নোটের তারা ক্ষমতায় ওরা গর্জায়। কিন্তু পশ্চিমবাংলার একজন সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ রফিকুল, যাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হয়েছে, সে রফিকুল আমার কাছে আছে। রফিকুল, তুমি বাংলাদেশি?
আমি বাংলাদেশি নয়, আমার কাগজপত্র সব আমার কাছে আছে।
তোমার জন্ম এই দেশে, তোমার বাপ ঠাকুর দাদার জন্ম এই দেশে, তারপরেও তোমার কাছে কি করলো ওরা গিয়ে বাড়িতে চলে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি গিয়ে বলছে তুমি বাংলাদেশি, তুমি বাংলাদেশি, তুমি এখানে কি করছো? আমি আমি বাংলাদেশি নয়, আমার বাপের কাগজপত্র সব আমার কাছে আছে, আমার আছে বলে
এই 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 যারা করছে এরা কি মানে ইচ্ছে করে তোমার বাড়িতে আর কারো বাড়ি গেছিল ওখানে আশেপাশে?
ও যায় না, সোজা এসে আমার বাড়ি চলে গেছে। গিয়ে তার ওরা আমার ভিডিওটা করে ওইদিকে ছুটে ছুটে, আমি মানে রাস্তাতে হেঁটে হেঁটে যাচ্ছি, আমি বলছি আমি মিডিয়ার সঙ্গে কথা বলতে পারি না, আমার ভয় করছে, আমি কেউ নেই, আমি চলে যাচ্ছি। ওই আমি যখন অনেক দূর চলে গেছি তখন পেছন পেছন ছুটে ছুটে যাচ্ছে আর বলছে পালাচ্ছে পালাচ্ছে বাংলাদেশি পালাচ্ছে।
তাহলে দেখুন, দেখেছেন মানুষের এই সাধারণ মানুষের যে সরলতা, তার সুযোগকে কিভাবে সংবাদ মাধ্যমের একটি অংশ ব্যবহার করছেন, এবং সেটা সম্পূর্ণভাবে নির্দিষ্ট কমিউনিটির মানুষজন যারা সরল বিশ্বাসী যারা রয়েছেন, শান্তিতে যারা বাস করতে চান, যারা ভোটের রাজনীতির সঙ্গে তাদের দূর দূর কোনো সম্পর্ক নেই, সেই মানুষগুলোকে আজকে এইরকম পরিস্থিতির সামনে ফেলে দিয়েছে কেন্দ্রের বিজেপি সরকার। এবং আমি বলবো যে তৃণমূল এত কথা বলছেন, কই রফিকুলের পাশে তো তারা দাঁড়াচ্ছেন না, আসল লড়াইয়ে তারা দাঁড়াচ্ছেন না। আমরা বলছি, আমরা বামপন্থীরা আছি, আমরা এই লড়াইয়ে প্রত্যেকটি মানুষ, তার রাজনীতি যাই হোক, তিনি যদি বাংলার মানুষ হন, তা তিনি বাংলার, তাকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। আসুন আমরা সবাই মিলে প্রত্যেকটি বাংলার মানুষকে রক্ষা করি এই ভয়ঙ্কর সময়ের হাত থেকে।